যুগে এক যুগে ইসলামী আন্দোলন গুলো ধ্বংস করার জন্য একদল লেবাসধারী মুখোশধারী গাদ্দার লোকেরা ইসলামী আন্দোলনকে পিছন থেকে ছুরি কাঘাত করেছে এই চরমনাই পীর যুগে এক যুগে বাংলার জমিনের যত বড় ওলা ওলা একত্র হয়েছে আন্দোলন করেছে তাদের পিছন থেকে ছুরি মেরে ইসলামকে ধ্বংস করেছে আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা কোন দল ছিল না এই দলের ইতিহাস পড়ুন এই দল জন্ম হয়েছে আমাদের সামনে আমি তখন মেসকআ করি জামিয়া রহমানিয়া তখন হয় নাই লালবাগ থেকে আমরা এসে জামিয়া মোহাম্মদিয়া মোহাম্মদি হাউজিং এর মালিক হাজিন সেরাজুদ্দৌলার দ্বিতীয় তালা বিল্ডিং এ যেখানে সে থাকে ওই বিল্ডিং এর দু ওই সময় কায় আলেম দেওয়ার হোসেন সাঈদি সাইফুল হাদিফ আল্লাহ সাহেব মুফতি আমিনী সাহেব এরকম চরমনাই ফিরোছিল ছিল এরকম ভাবে আব্দুল গাফার সাহেব ঢাকার একজন বড় আলেম ছিলেন মারা গেছেন এই লোকগুলো একাত্ম হয়ে তিনটা করলো দল না আমরা আন্দোলন করবে স্থানীয় শাসন ব্যবস্থা কায়েমের জন্য সব দল ভেঙ্গে দিয়ে একটা ব্যানারে আমরা একত্র হব এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ঢাকার সাপলা চত্বরে সেই মা সেই সমাবেশের মাইকে আমি নিজে করেছি এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোনো দল না আন্দোলন সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না দুই বছর পর পর আমির চেঞ্জ হবে এরকম প্রথম আমির হলেন এদেশের আলেমদের উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজদুর হক সাহেব রাহিমাহুল্লাহ এর পরে যখন চরম দ্বিতীয় নাম্বার তার মালিক হয়ে গেলেন সভাপতি নির্বাচিত হলেন এরপরে এই যে চিন্তাই হল ওখান থেকে আর বের হতে পারল না শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল এরপরে যখন আবার নতুন করে এদেশের দেশের আর সমাজ নাস্তিক মুরতাদ এবং মৌলবারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছে উচিত ছিল তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধ ছয় তারিখের প্রোগ্রাম একাত্র হওয়া তারা করল কি সেই প্রোগ্রামের সাথে একটা রাজধানী স্লোগান ধরে আমরা একমত আছি কিন্তু তারা এহদি খ্রিস্টানদের সাথে আতাপ করে নিজেরা তাদের ছত্র একটা সম্মেলন করে উদাও হয়ে চলে গেছে যাতে করে পরবর্তীতে যদি এই আলেমরা কোনো বিপদে পড়ে অন রাজনের বিপদে না পড়ে এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদী যা চর্মাইদেরকে শিক্ষা নিতে হবে জানতে হবে যদি জেহাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয় তাহলে সেজন্য আল্লাহ কোরআনে জেহাদ করেছেন তুমি আল্লাহকে জঙ্গিবাদী বলছো জেহাদের হাদিস আল্লাহ রসুল বলেছেন

বোঝা গেল খালি হাতে যাওয়া যাবে না আল্লাহ পরিষ্কার বলেছেন ফাইয়া কত লু না লু না তারা মারে আর মরে মারামারি আছে কিনা কোরআনে এমনি ভাবে আল্লাহ প্রায় চারশো আয়াত নাজিল করেছেন আল্লাহর নবী আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন তোমার বুঝে না আসলে বদর খন্দ ইতিহাস পড়ো বোখারি হাদিস পড়ো আল্লাহ রাম বলেছেন হাইয়া উক্তল উক্তাল আমার মনে চায় আমি আল্লাহর যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই সুতরাং যদি কোরআনের কথা বলা হাদিসের কথা বলা জেহাদের কথা বলার কারণে জঙ্গিবাদী হয় তাহলে ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি মৌলবাদী হতে পারি কিন্তু যারা বিরোধিতা করে তারা আল্লাহ দুশ্মন আসলে দুশ্মন